মুসলিম ঘরের গৃহবধূ দিলরুবা বিবি থেকে হয়ে গেল রুম্পা দাস। জাতপাতের বেড়াজাল ভেঙে প্রেমের টানে স্বামী ও দুই সন্তানকে ঘরে রেখে এক মুসলিম নারী বিয়ে করল এক হিন্দু ছেলেকে। আর এই ঘটনাকে ঘিরে হৈ হৈ রই রই ব্যাপার। এমনই এই ঘটনাটি ঘটল মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত পিচপুর ঘাট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দুজনেই ফেসবুক মাধ্যমিক যোগাযোগ, টানা চার বছর ধরে ফেসবুক প্রেম। দুই সন্তান ও স্বামীকে না জানিয়ে গভীর প্রেমে চলত অনলাইনে প্রেম। এমনি করে চলতে চলতে শেষ সিদ্ধান্ত, দুই সন্তান থাক তার বাবার কাছে আর আমি যাই প্রেমিকার কাছে। বিয়ে করলো প্রভাস দাস নামে এক যুবককে। আরও জানা যায়, এই প্রভাত দাসের আরও দুবার বিয়ে হয়েছে, আর এবার গেম খেলেছে মুসলিম ঘরের মেয়েকে নিয়ে। তবে প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে সবই ঠিক আছে, তবে হিন্দু মুসলমানকে বিয়ে করেছে বলে নিন্দা ঝড় বলছে মুর্শিদাবাদ এলাকায়।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
হ্যাঁ,
আহ, একজন হিন্দু ঘরের ছেলেকে বিয়ে করেছেন, এই যে ধর্মের বিবাদ, এই ধর্মের বিবাদের মধ্যে বিয়ে করেছেন, কি বলবেন?
আমার ভালো লেগেছে তাই বিয়ে করেছি।
উম, ধর্ম ভাঙতে ভালো লেগেছে সেই কারণে বিয়ে করেছেন।
ধর্ম ভাঙতে না,
তাহলে সম্পর্কটা কেমন একটু বিস্তারিত আপনি বলুন,
আমরা দুজনাকে
ভালোবাসার মধ্যে ধর্ম
যেটা উনি বলুক
ভালোবাসি,
আবার কি আছে?
তারপর আপনি বলবেন।
ওকে ভালোবাসি তার জন্যই বিয়ে করেছি।
তাহলে আপনি বলছেন ধর্ম ভাঙতে।
হ্যাঁ,
ওকে ভালোবাসি তার জন্যই বিয়ে করেছি।
আপনার দুটো সন্তান আছে আমরা শুনেছিলাম, তার সংসারে কেমন কি?
হ্যাঁ, সংসার অশান্তি হয়েছে বলে তো আমি এসেছি।
সে সংসার থেকে আপনি এসেছেন না বাড়ির বাবার বাড়ি থেকে?
না, বাবার বাড়ি থেকে হয়েছে, ওই বাড়িতে ঝামেলা হয়েছে।
মানে দক্ষিণ শহর থেকে আপনি আসেন না?
স্বামী না,
আপনার বাড়ি বাবার বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি খড় তেঁতুলিয়া, এই দেড়পাড়া।
আচ্ছা
আপনার নাম?
দিলরুবা।
আচ্ছা, এই আপনার তাহলে কতদিন আগে এসেছেন এই বাড়িতে?
দশ দিন হলো আসা।
দশ দিন। বিয়ে হয়েছে কবে?
বিয়ে যেদিনই হয়েছে সেদিনই হয়েছে।
আপনাদের কতদিনের সম্পর্ক ছিল?
চার বছর।
চার বছর সম্পর্ক ছিল। বিয়ে হয়েছে আহ, দশ দিন আগে, তাই তো? মানে দশ দিন আগে এসেছে দিতে। কালকে আমরা এখানে এসেছিলাম, সেটা আপনাকে কেউ জানিয়েছিল?
হ্যাঁ, আমি চিনো না, ওদের ই ছিল বাজারে।
কালকে যখন থানা যেন কেউ যেন কাকে যাই হোক একজনকে পাঠিয়েছিল থানা থেকে, তারপর আহ, আপনি কোথায় গিয়েছিলেন সেটা তারপর জানিয়েছিল?
হ্যাঁ, তখন তো ছিল। হ্যাঁ হ্যাঁ, জানাচ্ছি।
যে এখন কি বলতে চাইছেন সাধারণ মানুষকে যে আপনার নিজের ইচ্ছাতে এসেছেন, নিজের সাথে কেমন ভালোবেসেছেন সেখানে এসেছেন, বলুন সেটা।
হ্যাঁ হ্যাঁ, ভালোবেসেছি তার জন্য হয়েছে।
আপনার নাম?
দিলরুবা।
আপনার স্বামীর নাম?
আগাড্ডা।
এখনকারটা এখনকারটা।
আজ্ঞার আগে বলেন।
আগাড্ডা নাচ বলছে।
আরে বর্তমান?
প্রভাস দাস।
হ্যাঁ, প্রভাস দাস।
প্রভাস দাস। দাস।
এ, প্রেম করে বিয়ে করেছে, সে মেয়েটাকে বিয়ে হয়েছিল, কিন্তু সে মেয়েটা অন্য একজন ধর্মের মহিলা, সেটা আপনার সত্যি ভালোবেসে বিয়ে করেছে, সেটা কি?
হ্যাঁ, ভালোবেসে করেছি।
কতদিনকার ভালোবাসা আপনাদের?
হ্যাঁ, আছে অনেক দিন ধরে, চার বছর
কতদিনের ভালোবাসা?
টাইম
হলো।
আমরা জানি ওনার আগে একটা বিয়ে হয়েছিল, তারপরে আপনাদের ভালোবাসাটা কতদিন থেকে চলছে?
হুম। কতদিন বলতে গেলে মোটামুটি আপনার চার বছরের থেকে এরকম চলে।
চার বছর থেকে ভালোবাসা, তাই তো?
হুম।
তারপরে বিয়ে করেছেন। আর সে মেয়েটা কি আপনাদের ধর্মের ছিল না অন্য কোনো? আর সে এখন বর্তমান কোন ধর্মে আছে?
না, মুসলিম ধর্ম, আমার ধর্ম আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো আপনাদের বিয়ে হয়?
আচ্ছা, তার সাথে সম্পর্কটা কিভাবে হয়েছিল?
কিভাবে হবে, এমনি হয়েছিল।
কোনো অনলাইনের মাধ্যমে?
হ্যাঁ,
কোনো অনলাইনের মাধ্যমে না এমনি মানে দেখে শুনে পরিচয়, মানে পরিচয় করে?
এমনি এমনি জানাশোনা করে হয়েছে।
আপনারা কি আহ, এখন কি বলতে চাইছেন যে আম, এখন বর্তমান কি সুখী আছে?
কি সুখী কি বিয়ে করেছি, সুখে তো থাকতে হবে, না থাকলে হবে?
আচ্ছা, আপনার কি এর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
মেয়েটার কি এর আগে বিয়ে হয়েছিল?
কার?
মেয়েটার,
কোন মেয়েটা?
আপনার যে বর্তমানে
যে মেয়েটাকে আপনি বিয়ে করেছেন,
বর্তমান যাকে আপনি মানে স্ত্রী হিসাবে গ্রহণ করেছেন
হ্যাঁ,
তার বিয়ে হয়েছিল?
তার কি আগে বিয়ে হয়েছিল?
ওর স্বামী ছিল আগে, সেটা আছে,
তার দুটো বাচ্চা আছে। আচ্ছা, তার বাচ্চা কাচ্চা এখন এখানে আছে না কোথায়?
সেটা আমি জানি না। ও আছে, ও তোর বাবার কাছেই আছে।
তার পরিবার কি আপনাদেরকে মেনে নিয়েছে?
কার?
মেয়ের পরিবার যে বাড়ি থেকে এসছে,
না, ও ওসব এখনো কিছু হয়নি।
আপনাদের পরিবারে?
আমাদের পরিবারে তো আমাদের মেনেছি, আমরা কি ওটা বলতে পারছি না।
আর ওই ওই পরিবারে? আচ্ছা, আপনার নাম?
সুভাষ দাস, বাড়ি এখানে পিরিজপুর,
আর আপনার বাড়ি?
থানা কোন থানা পড়ছে?
আচ্ছা, এই নিয়ে কি রানীতলা থানা থেকে কেউ এসেছিল?
আমাদের রানীতলা। না
রানীতলা থানা পুলিশ এসেছিল আপনার বাড়িতে?
না, কালকে শুনলাম, ছিলাম না বাড়িতে, শুনলাম এসেছিল।
এসেছিল। আপনার বউয়ের নাম?
হ্যাঁ,
আপনার বোন নাম?
রুম্পা দাস এখন বর্তমান।
আচ্ছা, আর তার আগের নাম কি ছিল?
আগে আপনার।
কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্রের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সুনিতা এন্টারপ্রাইজ দিচ্ছে প্রতিটি কাঁটা ক্রয়ে অবিশ্বাস্য ডিসকাউন্ট এবং একটি আকর্ষণীয় উপহার।
তবে মনে রাখবেন, এই আকর্ষণীয় অফার পাবেন সীমিত সময়ের জন্য। সুনিতা এন্টারপ্রাইজে পাচ্ছেন বিভিন্ন নামি দামি কোম্পানির কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্রের বিপুল সম্ভার।
এখানে অত্যাধুনিক ডিজাইনের কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্র দক্ষ মেকানিক দ্বারা যত্ন সহকারে মেরামত করা হয়। সুনিতা এন্টারপ্রাইজে পুরনো কাঁটা এক্সচেঞ্জ করে নতুন কাঁটা পাওয়া যায়। Sunita enterprise, proprietor Mohammad Shafiqul, Basudebpur, Chachanda, Murshidabad.
Phone nine one two six four four eight one one three এবং nine six zero nine zero six two three eight two.